নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি লেখিকা শ্রীমতী অ্যাঞ্জেলিকা ভট্টাচার্যের লেখা ষষ্ঠ ইন্দ্রিয় বইটি পাঠ প্রতিক্রিয়া। প্রদ্যুম্ন এক আশ্চর্য অলৌকিক ক্ষমতার অধিকারী। তিনি মৃত মানুষদের দেখতে পান। আমাদের পাঁচটি ইন্দ্রিয় ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং বোম। প্রদ্যুম্ন আছে আরও একটি ইন্দ্রিয়, ষষ্ঠ ইন্দ্রিয়। চিংমা গ্রামে বেড়াতে গিয়ে প্রদ্যুম্ন আলাপ হয় চঞ্চু লামা ও ডক্টর কৃষ্ণেন্দু দত্তের সাথে। সেখানে এক অদ্ভুত ঘটনার সম্মুখীন হন প্রদ্যুম্ন। দুর্ঘটনায় মৃত ব্যক্তির ফিমার বোন দিয়ে তৈরি বাঁশিকে কাংলিং বলে। ডক্টর কৃষ্ণেন্দু দত্তের মৃতা কন্যা সুকন্যার মৃতা বান্ধবী হেলেনা এমনই একটি বাঁশি তৈরি করেছিল তার ভাইয়ের ফিমার বোন দিয়ে। হেলেনা কাংলিংয়ের দায়িত্ব প্রদ্যুম্নকে দিয়ে মুক্তি পায়। দার্জিলিং ঘুরতে গেলে পাঠকরা অবশ্যই মিউজিয়ামে গিয়ে কাংলিং বাঁশিটি দেখে আসবেন। প্রদ্যুম্ন তার কলেজের বন্ধু আকাশকে খুঁজতে মোহনপুর গ্রামে গিয়ে এক ডাইনির মুখোমুখি হয়। প্রদ্যুম্ন তার ষষ্ঠ ইন্দ্রিয়ের জন্য নিজে রক্ষা পায় এবং আকাশকেও বাঁচায়। শীতের ছুটিতে প্রদ্যুম্ন, তুতান, পাপাই, ঝিমলি ও টিঙ্কা শিমুলতলা বেড়াতে যায়। তারা ঠিক করে তারা থাকবে চৌধুরীদের কুঠি বাড়িতে। সেখানে অপদেবতা গঙ্গাবদ্দা রোষ থেকে প্রদ্যুম্ন মুক্ত করে ঝিমলিকে, যে পূর্বজন্মে ছিল চৌধুরী ছোট বউ চামেলি। অসীম ঘোষ উত্তরপাড়ায় একটি বাড়ি কেনেন। কিছুদিন পর থেকে সেখানে নানান অলৌকিক ঘটনা ঘটতে থাকে। অসীমবাবুর কুকুর ব্রুনো মারা যায়। ভয় পেয়ে অসীমবাবুর মেয়ে ও স্ত্রী অন্যত্র চলে যান। ওই বাড়িতে বিজন শর্মা তার স্ত্রী মল্লিকাকে খুন করেছিল। প্রদ্যুম্ন সহায়তায় অসীমবাবু রক্ষা পান মল্লিকার আত্মার কবল থেকে। মিসেস রায় গ্রিস থেকে মিনোটরের একটি মূর্তি ও একটি বই আনেন। বইটি পড়তে পড়তে মোহাবিষ্ট হয়ে পড়েন মিসেস রায়, মারা যান মিনোটরের হাতে। পরে প্রদ্যুম্ন থিসিয়াসের তরোয়াল দিয়ে মিনোটরকে হত্যা করে রক্ষা করেন শিবানীকে। প্রদ্যুম্ন বন্ধু সূর্য, তার বন্ধু ডক্টর শিবম ইন্দোনেশিয়ায় গিয়ে সান্তেত কুয়াং কালো জাদু শেখেন। নিজের উপরই প্রয়োগ করতে গিয়ে খুব কষ্ট পান শিবম। এদিকে টাকার লোভে সূর্য সান্তেত কুয়াং কালো জাদু দিয়ে মেরে ফেলে শিবমকে। শিবমও তার প্রতিশোধ নেয়। নিমকুড়ি গ্রামের একটি ছোট ছেলে রাজু হঠাৎ হারিয়ে যায়। তার বন্ধু তিতলির কথা মতো প্রদ্যুম্ন রাজুকে খুঁজতে শুরু করে। ডায়নামাইট ফাটিয়ে প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়। সুকল্যাণবাবু ও তার শ্যালক অনিরুদ্ধ শিশু শ্রমিক পাচারের ব্যবসায় জড়িত। মৃতা সন্ধ্যাদেবীর কাছ থেকে প্রদ্যুম্ন পুরো ব্যাপারটা জানতে পারেন।
শিবেন, সুশীল, নবীন, পলাশ ও হিরেন পাঁচ বন্ধু দক্ষিণ কলকাতার এক বাগানবাড়িতে বেড়াতে যায়। তারা সেখানে এক সাহেবের বাগানবাড়ি থেকে একটা সোনালি কলম পায়, যার মাথায় ছিল পাঁচটি সবুজ পাথর। এরপর একে একে নবীন, সুশীল ও পলাশ মারা যায়। পাথরের লোভে শিবেন খুন করে হিরেনকে। শেষ পর্যন্ত হিরেন ও সাহেবের আত্মা এসে শিবেনের উপর প্রতিশোধ নেয় এবং কলম ও পাথরটা নিয়ে যায়। প্রদ্যুম্ন, শুভ, অভি হুড্রু ফলস বেড়াতে গিয়ে জঙ্গলের মধ্যে একটা ভুতুড়ে কটেজে ওঠে। সেখানে তারা পায় হুড্রু ফলসের একটি তৈলচিত্র, যেখানে ঝর্ণার কাছে একটি মেয়ে পিছন ফিরে দাঁড়িয়ে আছে। কটেজের কেয়ারটেকার হিম্মত সিংয়ের বারবার সাবধান করা সত্ত্বেও ঘটে যায় কিছু অলৌকিক ঘটনা, যদিও তাতে তিন বন্ধুর কোনো ক্ষতি হয় না। ওই ভয়ঙ্কর রাত কেটে গেলে তারা দেখতে পায় ওই কটেজের জায়গায় রয়েছে একটা ভাঙে কাঠের বাড়ি। প্রদ্যুম্ন কলেজের থেকে 100 বছরের একটা পুরনো ডায়েরি কেনে। তাতে লন্ডনের এক ব্যক্তি সিজার তার দিনলিপি লিখেছিলেন। তারপর 27শে জুলাই রাতে মৃত সিজারের আত্মা এসে প্রদ্যুম্নের কাছ থেকে ডায়েরিটি নিয়ে যায়। বেনারস যাওয়ার পথে প্রদ্যুম্নের সাথে অরুণাংশু আলাপ হয়। রাতে অরুণাংশু ঘুমোতে পারে না। ঘুমোতে গেলে সাকিনা বিবি এসে অরুণাংশুর হাত পুড়িয়ে দেয়। প্রদ্যুম্ন তার ষষ্ঠ ইন্দ্রিয়ের সাহায্যে জানতে পারে সাকিনা বিবির গায়ে আগুন লাগিয়ে জ্বালিয়ে দিয়েছিল তার স্বামী ইকবাল, যে অরুণাংশুর রুমমেট। এরপর প্রদ্যুম্ন ও অরুণাংশু কলকাতা ফিরে এসে ইকবালের কাছ থেকে খুলে নেয় তার রক্ষাকবচ তাবিজ। তারপর সাকিনা দেবী ইকবালের উপর প্রতিশোধ নেয়। এই রকম 12টি অলৌকিক ঘটনা সজ্জিত লেখিকা অ্যাঞ্জেলিকা ভট্টাচার্যের ষষ্ঠ ইন্দ্রিয়। অত্যন্ত সহজ ও সাবলীল ভাষায় লেখিকা প্রদ্যুম্ন চরিত্রকে অনুষঙ্গ করে টান টান উত্তেজনা ভরা ঘটনাগুলো পাঠক পাঠিকার সামনে তুলে ধরেছেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার কোনো একটি বইয়ের পাঠ্যপ্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।